আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটা ডেইরি ফার্মে আপনি প্রথমে গরুর দুধ দহন কিভাবে করিবেন, হাত দিয়ে না দুধ দহনের মেশিন দিয়ে। তো আমরা সেটা সম্পর্কে আজকে তার উপকার এবং অপকার সকল কিছু নিয়ে আমরা আলোচনা করব। চলুন স্টার্ট করি। প্রথমে আসি, আপনার ফার্মটার দৈর্ঘ্য কত পর্যন্ত, আপনার ফার্মের কয়টা গরু পালেন আপনি। যারা ষাঁড় গরু নিয়ে কাজ করে তাদের বলছি না, যারা ডেইরি ফার্ম বা যারা গাভী নিয়ে কাজ করছে তাদের জন্য এই ভিডিওটা আমি মনে করি উপকার আসবে। কারণ আমি গতকালকে এই পুরো বিষয়টা নিয়ে একটা আলোচনা দেখেছি এবং অনেকগুলো আর্টিকেল পড়েছি এবং অনেকগুলো ভিডিও দেখেছি, দেন আমি আপনাদের সাথে শেয়ার করছি, because আমি জানি এই বিষয়টা নিয়ে অনেকেই চিন্তা ভাবনার মধ্যে আছেন যে আমরা একটা তো গাভী পালবো ঠিক আছে, কিন্তু ওই গাভীর দুধটা কিভাবে দহন করব, সেটা হাত দিয়ে হতে পারে নাকি মেশিন দিয়ে, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে আমরা কেউ জানি না। আমি গতকাল পর্যন্ত জানতাম না, সেজন্য আমি এটা অনেক রিসার্চ করেছি এবং আমি ভাবলাম যে এটা আমিও করি, আপনাদের অনেকেরই উপকার আসতে পারে। দেখেন, আমরা যখন গরুর কিনি বা আমরা যারা ক্ষুদ্র খামারি 4 থেকে 5টা বা 10টা পর্যন্ত গাভী নিয়ে কাজ করি, প্রথমে বলি তাদের জন্য গরুর দুধ দহনের মেশিন না, তাদের জন্য হাতই যথেষ্ট এবং হাতই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এখন বলি কেন। আপনি যখন একটা গরুর দুধ দহনের মেশিন কিনবেন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ অর্থ চলে যায়। সেটা হতে পারে 45,000, 50,000 এবং আরো অধিক। এবং সবচেয়ে মুশকিলের ব্যাপার যেটা, আপনার গরুর দহনের মেশিনের যদি কখনো কোনো ডিস্টার্ব হয়, সমস্যা হয়, তখন ওইটার পার্টস পাওয়াটা অনেকটা মুশকিল হয়ে যায় আমাদের বাংলাদেশে। আবার দেখা যায় অনেক সময় আমরা এই মেশিনটা চালানোর জন্য কিন্তু ইলেকট্রিসিটি প্রয়োজন হয়। তো ইলেকট্রিসিটি যেহেতু প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় আপনার গরুর দুধ দহনের টাইম হচ্ছে সকাল 8টা, তখন দেখা যায় আপনার বাসায় বিদ্যুৎ নাই, আপনার ফার্মে বিদ্যুৎ নাই, তখন আপনি কি করবেন? তখন ওই যে সময়টা গ্যাপ যাচ্ছে, এতে করে কিন্তু আপনার গরু ডিস্টার্ব ফিল হচ্ছে এবং সেই পরিমাণ দুধ দিচ্ছে না যেটা আপনি অতীতে পাইছেন। আবার অনেক সময় এরকম হয়, দুধ দহনের মেশিন দিয়ে দুইলে এরকম দেখা যায় যে যেই ইয়েটা থাকে ওইটার মধ্যে অনেক ব্যাকটেরিয়া থাকে, যেটা আমরা ক্লিন না করার ফলে যেটা গরুর অনেক সমস্যা করে। আবার দেখবেন আপনি হঠাৎ করে যদি দুধ দহনের মেশিন ছেড়ে দেন যে না আপনি হাত দিয়ে আবার রিটার্ন হাতের মধ্যে আসলেন, তখন দেখা যায় আপনি অতীতে যে পরিমাণ দুধগুলো পাইতেন সেই পরিমাণ একটা গরু থেকে আপনি কখনোই পাইবেন না। অনেক সমস্যা হয়। তো সেজন্য আমি বলি যে আসলে যদি আমাদের 4টা 5টা বা 10টা পর্যন্ত যদি আমাদের গাভী থাকে, তাহলে আমাদের প্রয়োজন নিজের হাত দিয়ে দুধ দহনটা শেখা। এখন আপনি বলতে পারেন ভাই দুধ যদি হাত দিয়ে অনেক সময় চলে যায়, ইয়েস এটা হয়, কিন্তু দেখেন প্রথম অবস্থায় এটা আপনার করতেই হবে।
আপনি যদি হাত দিয়ে দোন, যে কোনো সময় আপনি মেশিনে কনভার্ট করতে পারবেন, বাট কখনো যদি মেশিন প্রথমে ইউজ করেন তখন আবার আপনি হাতে আসতে পারবেন না। দেখা যায় গরু গাভীর দুধ যেটা পরিমাণ ছিল আগে ওই রকম আর পাচ্ছেন আপনি। সেজন্য আমি বলি যে প্রথম অবস্থায় যদি 2টা 4টা 5টা 10টা এরকম থাকে গাভী, আপনি হাত দিয়ে দোহনের চেষ্টা করুন এবং এটা আপনার শিখতে হবে, চেষ্টা না, এটা আপনার শিখতে হবে প্রথম অবস্থায়। আবার আমি একদম বলছি না যে মেশিন দিয়ে মেশিন খারাপ, আমি এরকম বলছি না ভাই। যখন আপনার 10টার অধিক হয়ে যায় বা 20টা 25টা এরকম গাভী হয়ে যাবে, তখন আপনার সময় বাঁচানোর জন্য আপনার অধিক গরু থাকার ফলে আপনি তখন মেশিন ইউজ করবেন, ওইটা তখন ওকে। বাট আপনি প্রথম অবস্থায় ক্ষুদ্র অবস্থায় যখন এটা শুরু করে দিবেন, এতে করে আপনার অভ্যাসটা অন্যরকম হয়ে যাবে। সো এই অভ্যাসটা পরিবর্তন করার জন্য প্রথম অবস্থায় আমি বলি আপনার শিখতেই হবে হাত দিয়ে দুধ দোহন। এটা আপনার হতে পারে 10 থেকে 15 দিন লাগতে পারে, 1 মাস লাগতে পারে, বাট এটা আপনার শিখতে হবে। আশা করি তাহলে বোঝাতে পারছি। তো আমরা কি করব, 10 থেকে ক্ষুদ্র খামারি যারা আমরা আছি, ছোট থেকে 10টা, 1 থেকে 10 পর্যন্ত যদি গাভী থাকে বা 15টা অধিক, আমরা হাত দিয়ে দহনের চেষ্টা করব এবং তার অধিক চলে গেলে আমরা ইনশাল্লাহ মেশিনের দিকে কনভার্ট হতে পারি, বাট হাত দিয়েই বেটার। আমি গতকাল অনেকগুলো ভিডিও দেখছি, অনেকগুলো আর্টিকেল পড়ছি, অনেকগুলো কৃষি হসপিটাল বা কৃষি ডক্টরদের সাথে আমি মেসেজ করছি, তারা এই কথাটা আমাকে বলছে। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ।